আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার কলিজার আপু ভাইয়ারা কেমন আছেন? আসলে কি সকালটা যে এত সুন্দরভাবে শুরু হবে ভাবিও নাই। আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, তো শুক্রবারের সকাল কিন্তু শুরু হয়ে গেছে। আর সকালবেলায় কিন্তু বাইরে চলে আসলাম একটু হাঁটাচলা করার জন্য। তো বাচ্চাদের সাথে একটু ঘোরাফেরা বা হাঁটাচলা করলে খুবই ভালো লাগে। আর সত্যি কথা, এই যে ছেলে মেয়েরা খেলাধুলা করে দেখলে কিন্তু আমার ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। ওরা দেখতেই পাচ্ছেন কত বেশি খেলাধুলা করছে আর এনজয় করছে। আসলে সত্যি কথা কি, ছোট বাচ্চারা যখন খেলাধুলা করে তখন কিন্তু সব মানুষই একটা ছোট বাচ্চা টাইপের একটা বিষয় থাকে, যেটা ছোটবেলায় খেলাধুলা বা ছোটবেলার অনেকগুলো মেমোরি বা স্মৃতি মনে পড়ে যায়। তো সেম আমারও কিন্তু এর থেকে ব্যতিক্রম কিছু না, আমারও কিন্তু অনেক সময় মনে পড়ে যায় আমার ছোটোবেলার অনেক কথা। তো যাই হোক, ওদের খেলাধুলা দেখতে আমার তো খুবই ভালো লাগে। তো তার জন্য আমি কিন্তু প্রায় ওদের খেলাধুলা দেখতে, ওরা যখন খেলাধুলা করে আমি বাহিরে চলে আসি বা ঘরের দরজার থেকে আমি কিন্তু দেখি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ওরা দৌড়াদৌড়ি করতেছে, তো অনেক কিছুই খেলতেছে ওরা। তো ওরা মানে এখন যে খেলাটা খেলেছে তো সেটা হলো ওয়াটার আইস। একজনকে আইস করে দিবে, তো আরেকজন এসে মানে ধরে ওয়াটার আর কি টাচ করলে ওয়াটার হবে। তো খেলাটা কিন্তু খুবই মজার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এইদিকে দেখতে পাচ্ছেন রাফি তো অনেক বেশি দুষ্টুমি করছে, ও কিন্তু বাইরে এসে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তা আমি বললাম চলো বাসায়, প্যাম্পাস পরিয়ে দেই, প্যান্ট পরিয়ে দেই, প্যাম্পাস তো সব সময় পরে থাকে। তো এখানে যে কাটাকাটি করে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ভিডিও শুরুতে দেখেছেন বিরিয়ানি বানিয়েছিলাম, তো কি বিরিয়ানি বানিয়েছি সেটা শেয়ার করব। এখানে কিন্তু এলাচি, লং, গোলমরিচ সব কিছু কিন্তু ছেঁচে থেতো করে নিয়েছি, আর একটু পানি দিয়ে দিছি যেন এটা একটু ভিজে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি পেঁয়াজ, তারপরে আদা রসুন ছেঁচা এগুলো দিয়ে দিচ্ছি। আর এটা থেতো করে নিলে কিন্তু গ্রানটা অনেক বেশি সুন্দর আসে। টমেটো রেডি করে রেখেছি। তো আজকে আমি কিন্তু লাইক আরবিদের মতো খ্যাপসা এরকম বলে আর কি, তো ওইটা বানাবো। একদিকে মানে তেহারি বলতে পারেন, তেহারি না অবশ্য, তেহারি না সরি, বিরিয়ানি বলতে পারেন। আর এটা খেতে অনেক বেশি মজা। এটা অনেকে আকনি পোলাও এরকমও বলা যায়, মানে ওরকম টাইপেরই, বাট ওইটা ওরকম টাইপের না, এটা খ্যাপসা অ্যাটলিস্ট সৌদিতে বেশি খাওয়া হয়, এটা সৌদিয়ানরা খায়। তো এখানে দারচিনি দিয়ে দিচ্ছি, আর বাকি জিনিসগুলো কিন্তু আমি পাউডার করে নিয়েছি। আর আমার ঘরে দীর্ঘ অনেকদিন ধরে তেজপাতা নেই, অথচ আমার হাজব্যান্ডের এই যে কার্টুনগুলোতে অনেক বেশি তেজপাতা আছে, মানে দোকানের সামান, কিন্তু আমার যে মনেই থাকে না সেটা হলো বড় বিষয়। ঘরে যে কার্টুন দেখতে পারেন। আর এখানে দেখুন থালা বাসন তো জমছে, আর পাশাপাশি কিন্তু কাজটা আমার চলতেছে। আর মশলাটা যত বেশি কষানো হয় ততই কিন্তু খেতে মজা হয়। তো শুক্রবার হিসাবে কিন্তু আমি রান্না করছি। আরেকটা কথা আমি আজকে বলবো, অনেকে আমাকে বলেন যে এই মহিলা রান্না করতে জানে না, শুধু মাংসই রান্না করে, বেশি দেখি মাংসই রান্না করে, মুরগি গরুর মাংস এগুলোই রান্না করে দেখায়, বাকি জিনিস দেখায় না। মাঝে মাঝে সবজি দেখি, তেমন মনে হয় রান্না জানে না। আসলে রান্নাটা কিন্তু কেউ মায়ের পেটের থেকে শিখে আসে না, এখানে দুনিয়াতে এসে শিখে আসতে ধীরে সময়ের সাথে। তো মোটামুটি যেটা রান্না করতে পারি এটা কিন্তু আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাদের জন্য যথেষ্ট। সব তো আর আমি পারবো এটা তো কোনোভাবেই না। তো আলহামদুলিল্লাহ এখন একটু একটু অনেক কিছুই ভালো পারি, আশা করি আগামীতে আরও বেশি পারবো আর অনেক কিছু শিখবো। আর বাচ্চারা তো মানে অল্প অল্প খাবার খায়। এটা একটু লেবু নিয়ে নিচ্ছি, শুকনা লেবু, গ্রানটা খুবই সুন্দর। তো যাই হোক, ড্রাই লেমন আর কি। টুকিটাকি ঘরের ভিতর অনেক কিছু এখন রাখি যেগুলো আমি ভালো করে আগে রাখতামই না। আমি হলুদ, মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়ো, এই ছাড়া গরম মশলার গুঁড়ো ছাড়া আমি অন্য কিছু কিন্তু বুঝতামই না, এত বেশি রান্না বাড়া তেমন করি নাই। তো আস্তে আস্তে সংসার করতে করতে একটা নতুন নতুন শিখতে শিখতে কিন্তু অনেক কিছুই শিখতেছি, তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা এটা বলেন যে আমি এগুলো রান্না করি না, আসলে এগুলো রান্না করতে সময়ের প্রয়োজন পড়ে। ট্রাই যে করব, একবার ভালো না হলে আরেকবার হবে, সেই সময়টাও কিন্তু আমার নাই, যেহেতু আমার চারজন বাবুই ছোট। তো ইনশাল্লাহ আস্তে আস্তে ওরা বড় হচ্ছে, আর ছোট বলবো না, আস্তে আস্তে বড় হচ্ছে। তো ইনশাল্লাহ সময়ের সাথে সাথে আমি এগুলো করব। তো যারা বলেন, আমি জানি না, তারা হয়তো বা অনেক বেশি রান্না করেন, না হলে আপনারা কিছুই করেন না, দুইটার একটা, বা আপনাদের বাচ্চাই নাই, বাচ্চা কাচ্চা নাই, আপনারা রান্না নিয়ে ব্যস্ত থাকেন, কি বলবো, হয়তো বা সংসার নাই, আমি মানে এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না। তো যাই হোক, এরকম কমেন্টগুলো কেন আসে বা কেন করেন বা কোন মন মানসিকতায় করেন বা হয়তো বা প্রথমবার ভিডিও দেখে বলেন। তো যাই হোক, একটা কথা অবশ্যই বলবো, সবাই কিন্তু যারা নতুন আমার ভিডিও ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন। এই তিনটার থেকে একটা হলেও করে যাবেন, কারণ কষ্ট করে ভিডিও করেছি আর আপনারা দেখেছেন, অবশ্যই ভালো লেগেছে, তার জন্য এতটুকু দেখছেন। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে জাফরান দিয়ে দিচ্ছি ডাইরেক্টলি। তো সবগুলাই দিয়ে দিব <laughs> যতটুকু আছে, কিন্তু অল্প সামান্যই আছে। তো এটার গ্রানটার জন্য দিছি, আমি কোনো কালারের জন্য দিইনি, গ্রানের জন্য দিছি, কারণ এটা লাইট খাবার হবে, লাইট কালার হবে। আর এখানে হলো টমেটো সস, এটা দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি চিকেনটাকে মেখে নিব, কারণ লবণ কিন্তু দিয়েছে হালকা একটু কেচাপের জন্য।
হালকা একটু টমেটোর জন্য দিব। আর আমি এত বেশি রেসিপি দেখাই না, আসলে রেসিপি দেখাতে গেলে কাজ করব না, রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তারপরও একটা দুইটা রেসিপি শেয়ার করি, সব কিছু তো শেয়ার করতে পারি না। তো কেমন লাগে আমার ভিডিও কমেন্ট করে জানাবেন। আর এদিকে এই দেখুন আমি কিন্তু চাল দিয়ে দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন ধোয়া ধোয়া, এখন আমি এটাকে ঢেকে দিছি দমে। তো নিচে আমি কিন্তু একটা কড়াই দিয়ে দিব, একটু বলক চলে আসলে তখন আর কি দমে দিব, এখনও ভালো করে হয়নি। আর এটাকে আমি একটু মেখে নিব, যতক্ষণ বলক আসে ততক্ষণই কিন্তু অতটুকু সময়তে আমি এটা ভালো করে মেখে নিব। তো আমার মতো এই খ্যাপসা কে কে বানিয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা বানান নাই, যাদের ছোট বাচ্চা আছে বা ফ্যামিলিতে যে কোনো সদস্য বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। এখানে কিন্তু আপনারা চাইলে একটু মরিচের গুঁড়ো বাড়িয়ে দিতে পারেন স্পাইসির জন্য। আমি একটু কম মরিচের গুঁড়ো দিলাম, কারণ আমাদের ঘরে স্পাইসি কেউ খায় না। আচ্ছা, এটা এখন কি করব বলেন তো? এটা এখন আমি ভাজা করব। আর এটা ভাজা করার পরে যে গরম গরম খেতে এত মজা হয়, যেটা আমি আপনাদের মানে আপনারা না খেলে বুঝবেন না, আমি আপনাদের বুঝাতে পারবো না। আর মুরগিগুলাতে তো সুন্দরভাবে আদা রসুন মশলা সব কিছু গেছে যখন বয়েল করছি। আর বয়েলের পানিটাতে যদি আমি চাল রান্না করি যেভাবে করতেছি ওইভাবে রান্না করে দেখবেন যে কেউ ফিদা হয়ে যাবে। মেহমান আসলে তো অবশ্যই পারেন এটা করতে। তা আমি ইনশাআল্লাহ আসতে যে হঠাৎ করে ফ্রাইডে একটা আমি ভাবছি যে এখন থেকে বিরিয়ানি রান্না করব প্রতি ফ্রাইডে একটু কষ্ট করে। তো তার জন্য সেটা আমি অবশ্যই ফ্রাইডে আপনাদের সাথে শেয়ার করব, বিরিয়ানি কি বিরিয়ানি কোন দিন বানাই। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানের ভিতরে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে, আমার ছোট ছেলের শরীরে তেল ছিটে আসছে। ওকে আমি কুলে নিয়ে রান্না বেশি করি। তো এখানে কি করছে, হুট করে ওর হাতে মানে শরীরে না হাতের চিপটায় একটু তেল ছিটে আসছে। তো মানে কি বলবো, এক ফোঁটা তেলই, কিন্তু ছোট বাচ্চা তো অনেক কান্না করছে। তো যাই হোক, এখানে কিন্তু আমার বিরিয়ানির রাইসটা হয়ে গেছে ডান। আমি কিন্তু নিচে তাওয়া দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে। আমি আন্দাজ করে দিই, এখানে মাপা মাপা আমার কোনো কিছু নাই, আমি আন্দাজ করে পানি দিই। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো ফ্রাই হচ্ছে আর আমি এটা ভিতরে রাখতেছি। আর এখন গরম গরম খেতে কি মজা হবে, মনে হচ্ছে এখানে যদি একটু কয়লার স্মোক দেওয়া যায় তাহলে আরও বেশি মানে খেতে টেস্ট হবে, মানে একটা কয়লা কয়লা ফ্লেভার আসবে। কিন্তু বাট আমার অতটুকু সময় নেই যে আমি এটাকে আবার কয়লা দিয়ে দমে রাখবো। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটু চাউলটা দেখিয়ে দেই সুন্দরভাবে প্লেটে নেওয়ার পরে দেখুন একটা চালও কিন্তু ভাঙে না, আস্ত আস্ত রয়েছে। আর সিদ্ধটা সুন্দরভাবে হয়েছে, দেখেন একদম যে সিদ্ধ হওয়ার দরকার যতটুকু অতটুকু হয়েছে। আর দেখেন মনে হচ্ছে না এটা আমি বাইরের থেকে কিনে নিয়ে আসছি, কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবেন। এটা মনে হচ্ছে না যে বাইরে থেকে নিয়ে আসছি।
মোবাইলে কিন্তু এত বেশি ভালো মনে হচ্ছে না, তারপরে কিন্তু রিয়েলি অনেক বেশি দেখতেও সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আমি যদি কোনো রেসিপি বানাই, স্পেশালি কোনো একটা দিন যদি ওটা ভালো হয়, তাহলে আমি মানে ঈদের থেকে বেশি খুশি হয়ে যাই। আলহামদুলিল্লাহ, মানে ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে। ঈদের থেকে বেশি খুশি হই না, কিন্তু একটা ভালো লাগা কাজ করে যে হ্যাঁ, আমি এই জিনিসটা বানাইছি, একদম সাকসেসফুল হয়েছে, দেন আগামীতে হয়তো আরও বেটার হবে। তো এটাই হলো বিষয়। অনেক দিন পরে বানাইছি, কিন্তু খুবই মজার হয়েছে খেতে। তো যাই হোক, এখন এটা হলো বিকালবেলা, আমি রাহানের টিচার আসছে, আমি চা বানাচ্ছি। তো আমি আজকে একটু চাটা বেশি খাবো। দেন আয়শাও চা খায়, রাফিও চা খায়, তারপর টিচারকেও দিব, আপনাদের ভাইয়াকেও দিব। তো টিচার সামান্য চা খায়, কারণ ও বলে যে ওর ওয়েট বেড়ে যাবে। <laughs> তো যাই হোক, ওর জন্য ছোট কাপ, তারপরে রাহানের আব্বুর জন্য ছোট কাপ, আর আয়শার জন্য আমার জন্য বড় কাপ। তো আয়শার এটাতে রাফি আর আয়শা খাবে, একটু বাড়িয়ে দিলাম। আর ওইখান থেকে একটু আমি কিন্তু পরে নিয়ে নিছি ঢেলে দেওয়ার সময়। তারপরে এই তো এখানে কিন্তু রায়হানের টিচারকে কিন্তু চা নাস্তা দিয়ে দিছিলাম, খাওয়াও হয়ে গেছে ওর মাশাল্লাহ। আর এদিক দিয়ে ওরা তো পড়তেছে। আর সবাই মাশাল্লাহ বলবেন আমার ছেলে মেয়েকে দেখলে, কারণ ওরা বেশি বেশি অসুস্থ হয়ে যায়, ওদের নজর লাগে, তো অনেকেই বলে। তো আমি এর জন্য একটু এখন কম দেখাই। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।